সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে প্রশ্ন করা নিয়ে তিন সাংবাদিককে চাকরি খোয়াতে হলো। বন্ধ হলো একটি বেসরকারি টিভি চ্যানেলের সংবাদ প্রচার। অভিযোগ, এই তিন সাংবাদিক জুলাই আন্দোলনে নিহতের ব্যাপারে জাতিসংঘের প্রতিবেদনে উল্লেখ করা সংখ্যা নিয়ে প্রশ্ন করেছিলেন। তাতে উপদেষ্টা বেজায় চটেছেন, সাংবাদিকদের দিয়েছেন গবেষণা করার পরামর্শ। দর্শক, আমরা বিশ্লেষণ করে দেখাতে চাই উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী নিজেই জাতিসংঘের প্রতিবেদন হয় পড়েননি অথবা পড়লেও বোঝেননি কিংবা বুঝেও না বোঝার ভান করে এ নিয়ে রাজনীতি করছেন। আমাদের বিশ্লেষণ হলো, জাতিসংঘের রিপোর্টে নিহতের যে সংখ্যা 1400 বলা হয়েছে সেটি শুধু জুলাই আন্দোলনে নিহতের সংখ্যা নয়, এটি 15ই আগস্ট পর্যন্ত নিহতের সংখ্যা। জাতিসংঘের এই সংখ্যাকে যদি জুলাই আন্দোলনে নিহতের সংখ্যা হিসেবে জনাব ফারুকী স্বীকার করে নেন, তাহলে আন্দোলনের সময় নিহত আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও জুলাই শহীদের মর্যাদা তিনি দিয়ে দিচ্ছেন। তার মানে সরকারকে এসব হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আরো ভয়ঙ্কর তথ্য হলো, জাতিসংঘ নিজেই তাদের রিপোর্টে বলছে এই নিহতের সংখ্যাটি প্রমাণিত নয়, বরং অনুমিত। কারণ নিজস্ব তদন্ত নয়, শুধু সরকারি ও বেসরকারি নানা সূত্র থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে নিহতের সংখ্যা সম্পর্কে অনুমান করা হয়েছে। যে কারণে জাতিসংঘ তাদের প্রতিবেদনে বলছে প্রতিবেদনটি ফৌজদারি অপরাধ প্রমাণের জন্য আদালতে উপস্থাপন করা যাবে না। আরো কিছু তথ্য আছে যেগুলো জনাব সরোয়ার ফারুকী গবেষণার জন্য কাজে লাগাতে পারে। সেসব তথ্য জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। জুলাই আন্দোলনের সময় সংঘটিত ঘটনাবলী, নিহতের সংখ্যা নিয়ে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় প্রতিবেদন দিয়েছিল চলতি বছরের 12ই ফেব্রুয়ারি। সে রিপোর্টটিতে নিহতের সংখ্যা তুলে ধরা হয় 1400। 28শে এপ্রিল থেকে এই সংখ্যা নিয়ে আবারও আলোচনা হচ্ছে। শুরুতে ছোট্ট করে তুলে ধরতে চাই সে আলোচনার হেতু বা উপলক্ষ, তারপর যাব জাতিসংঘের রিপোর্ট নিয়ে উপদেষ্টা ফারুকী কতটুকু জানেন সে আলোচনায়। কান চলচ্চিত্র উৎসবে বাংলাদেশি একটি শর্ট ফিল্ম প্রদর্শন নিয়ে 28শে এপ্রিল সংবাদ সম্মেলন করেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। এতে প্রশ্নোত্তর উঠে আসে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন এবং একটি বিকৃত মোটিভ ব্যবহারের প্রসঙ্গ। দর্শক, ইউনেস্কো 2016 সালে মঙ্গল শোভাযাত্রাকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত করে। তবে এবার সে নাম পরিবর্তন এবং বৈশিষ্ট্য বদলে দেওয়ার কারণে শোভাযাত্রাটি আর ইউনেস্কোর তালিকায় থাকবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। সাংবাদিকরা এর জন্য সংবাদ সম্মেলনে জনাব ফারুকীর দায় নিয়ে প্রশ্ন তোলেন। জনাব ফারুকী এ দায় ঢাকা বিশ্ববিদ্যালয় ও চারুকলার উপর চাপান। এতে পাল্টা প্রশ্নের মুখে পড়েন উপদেষ্টা ফারুকী।
বিকৃত মোটিভ ব্যবহারের সিদ্ধান্ত ঢাকা বিশ্ববিদ্যালয় বলে দাবি করেন। তবে এরপরই জনাব ফারুকী যোগ করেন নিজস্ব নোক্তা। মূল বিষয়ে কথা না বলে তিনি চলে যান জাতীয় ঐক্যের বিষয়ে আলোচনায়। তিনি বলেন, সাধারণ মানুষ হিসেবে আমার ভাবনাটি কি, আমি সাধারণ নাগরিক হিসেবে বলছি, আমরা যখন জাতীয় ঐক্যের কথা বলি তখন জাতীয় ঐক্যের মধ্যে কি আমরা ধরেন যে মানুষ ১৪০০ মানুষ খুন করেছেন জুলাইয়ে, তার বিচার প্রক্রিয়া শেষ হওয়ার আগে তার বিচার অনুশোচনা, ক্ষমা কোনো কিছুই ঘটেনি, আপনি কি আমাকে বলছেন তার সঙ্গে জাতীয় ঐক্য করবার জন্য? I think this is absurd. এমন বক্তব্যের পর তিনজন সাংবাদিক জুলাই আন্দোলনে নিহতদের সংখ্যা নির্ধারণ ও বিচারের আগেই সরকার উপদেষ্টা হিসেবে কাউকে অপরাধী সাব্যস্ত করা নিয়ে প্রশ্ন তোলেন। জুলাই আন্দোলনে ১৪০০ জন নিহতের বিষয়টি নিয়েও প্রশ্ন করা হয়, আর এতেই চটে যান সংস্কৃতি উপদেষ্টা। তিনি জানান, ১৪০০ জন নিহতের হিসাবটি জাতিসংঘের। সাংবাদিকদের উদ্দেশ্যে উপদেষ্টা বলেন, ভাই, do some research. I am talking about UN report. Please do your own research, check. এরপরে বিষয়টি নিয়ে শুরু হয় সামাজিক মাধ্যমে আলোচনা। তিন সাংবাদিকের বিরুদ্ধে রাত থেকেই ক্যাম্পেইন শুরু হয়। তাদের ছবি ফেসবুকে ছড়িয়ে দিয়ে আখ্যায়িত করা হয় ফ্যাসিস্টের দালাল হিসেবে। ২৪ ঘন্টার মধ্যে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে দীপ্ত টিভি, এটিএন বাংলা ও চ্যানেল I অভিমুখে মার্চের ঘোষণা আসে। পরদিন দুপুরে এটিএন বাংলা তাদের এক বিশেষ প্রতিনিধিকে চাকরিচ্যুত করে। দীপ্ত টেলিভিশন থেকেও চাকরি হারান দুই সংবাদকর্মী। এর পাশাপাশি স্কল দিয়ে সংবাদ প্রচার বন্ধের কথা জানায় দীপ্ত টেলিভিশন। চ্যানেল আইও জানিয়েছে তারা তাদের একজন সংবাদকর্মীকে বরখাস্ত করেছে। দর্শক, যে জাতিসংঘের প্রতিবেদন এবং প্রতিবেদনে উল্লেখ করা ১৪০০ নিহতের সংখ্যা নিয়ে এত বিতর্ক হচ্ছে, সেই প্রতিবেদনটি উপদেষ্টা ফারুকী পড়েননি। কেন বলছি এমন কথা? বলছি কারণ এই রিপোর্টটি তিনি পড়লে জুলাই আন্দোলনের নিহতের সংখ্যা যে ১৪০০ সে কথা তিনি বলতেনই না। বললে একটি অন্যরকম বিপদ সরকারের ঘাড়ের উপর চাপবে। এই যে প্রেস লিস্টটি দেখছেন, এটি জাতিসংঘের কার্যালয় থেকে দেওয়া হয়েছিল। প্রতিবেদনটি প্রকাশের দিন ১২ই ফেব্রুয়ারি। সেখানে স্পষ্ট বলা আছে, বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে প্রাপ্ত মৃত্যুর তথ্যের ভিত্তিতে প্রতিবেদনে অনুমান করা হয়েছে যে ১লা জুলাই থেকে ১৫ই আগস্টের মধ্যে ১৪০০ জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে এবং হাজার হাজার মানুষ আহত হয়েছেন এবং এদের অধিকাংশই বাংলাদেশের নিরাপত্তা বাহিনী সমূহের দ্বারা গুলিবিদ্ধ হয়েছেন। দর্শক, এখানে দুটো জিনিস খেয়াল করে দেখুন। প্রথমত বলছে প্রতিবেদনে অনুমান করা হয়েছে, এর অর্থ হলো ১৪০০ যে নিহত হয়েছিল তা জাতিসংঘের প্রতিবেদনে নিশ্চয়তা দেওয়া হয়নি।
তার চেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটি হলো এই সংখ্যাটা ১লা জুলাই থেকে ১৫ই অগস্ট পর্যন্ত, অর্থাৎ শুধু জুলাই আন্দোলন বা ৫ আগস্ট পর্যন্ত নয়, আরো ভয়ঙ্কর তথ্য আছে। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, এই ১৪০০ নিহতের মধ্যে জুলাই আন্দোলন চলাকালে ও শেখ হাসিনা সরকারের পতনের পর নিহত আওয়ামী লীগ নেতাকর্মী, পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আছে। জাতিসংঘের প্রতিবেদনের ৫৪ পৃষ্ঠার ২২২ নম্বর পয়েন্টে আওয়ামী লীগের নেতা কর্মীদের নিহতের সংখ্যা তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে, ১লা জুলাই থেকে ১৫ আগস্টের মধ্যে আওয়ামী লীগের ১৪৪ জন নেতাকর্মী নিহত হয়েছিলেন। এদের মধ্যে ৩ আগস্ট থেকে ৫ আগস্ট পর্যন্ত, অর্থাৎ জুলাই আন্দোলনের সময় মারা গেছেন ১২৬ জন। ৬ থেকে ১৮ই আগস্ট পর্যন্ত মারা গেছেন ১৮ জন। দর্শক, খেয়াল করে দেখুন, জাতিসংঘ তাদের প্রতিবেদনে বলছে এই সংখ্যাটি তারা ভেরিফাই করতে পারেনি, কিন্তু সংখ্যাটি যুক্ত করে দিয়েছে। প্রতিবেদনের ২২৩ নম্বর পয়েন্টে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিহতের সংখ্যা তুলে ধরা হয়েছে, যেখানে বলা আছে ১লা জুলাই থেকে ১৫ই আগস্ট পর্যন্ত পুলিশের ৪৪ জন, বিজিবি, র্যাব ও আনসারের ৮ জন সদস্য নিহত হয়েছে। দর্শক, এই ৫২ জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যকেও ১৪০০ জনের মধ্যে যুক্ত করেছে জাতিসংঘের তদন্ত দল। প্রশ্ন হলো, উপদেষ্টা ফারুকী কিংবা তার সরকারের লোকজন এই ১৪০০ সংখ্যাটিকে জুলাই আন্দোলনে নিহতের সংখ্যা বলে প্রচার করছেন। তাহলে কি আওয়ামী লীগ নেতাকর্মী ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা কমপক্ষে ৫ আগস্টের আগে মারা গেছেন, তারাও জুলাইয়ের শহীদ হিসেবে বিবেচিত হবেন? তাদের হত্যাকাণ্ডের বিচারও কি সরকার করবে? যতদূর জানা গেছে, এসব হত্যাকাণ্ড নিয়ে টু শব্দটি করাও পাপ। তাহলে এই ১৪০০ নিহতের সংখ্যার যোগফল সরকার কিভাবে দেখাবেন, নাকি শুধু প্রচারই করে যাবেন? এমনকি জাতিসংঘের প্রতিবেদনে ৫ আগস্টের পর যেসব সংখ্যালঘু নির্যাতন হয়েছে তাদেরও কথা বলা আছে। বিষয়টি আরো পরিষ্কার হওয়ার জন্য চলুন দেখে আসি জুলাই আন্দোলনে নিহতের সংখ্যা নিয়ে সরকারি সংস্থাগুলোর হিসেব কি বলছে। আমাদের অনুসন্ধান বলছে, খোদ সরকারই তাদের নথিপত্রে উল্লেখ করেছে এর চেয়ে ঢের ঢের কম সংখ্যা। খোদ প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে গত ১৬ই জানুয়ারি সরকারের গেজেটের তথ্য প্রকাশ করে জানানো হয়, জুলাই গণ অভ্যুত্থানে শহীদের সংখ্যা ৮৩৪ জন। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে এই গেজেট প্রকাশ করা হয়। এখনো পর্যন্ত সবচেয়ে বিশ্বাসযোগ্য সরকারি হিসেব হলো এটি। জনাব ফারুকী কি এই তালিকা দেখেছেন?
দর্শক, খোদ সরকারই যেখানে নিহতের সংখ্যা প্রায় 850 বলে দেখাচ্ছে, সেখানে 1400 সংখ্যাটি নিয়ে সংস্কৃতি উপদেষ্টার বক্তব্য প্রশ্ন করা কেন সাংবাদিকতার রীতি বিরুদ্ধ হবে? এবার দেখে আসি নিহতের সংখ্যা সম্পর্কে কি তথ্য দিচ্ছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মতো তাদের ওয়েবসাইটে একেবারে সুনির্দিষ্ট করে তথ্য নেই, কিন্তু বলা আছে নিহতের সংখ্যা 820 প্লাস। অর্থাৎ জুলাই আন্দোলন নিয়ে নিবিড়ভাবে কাজ করা এই প্রতিষ্ঠানটিও নিহতের সংখ্যা 1400 বলছে না। প্রশ্ন হলো, এ কারণে কি তাদের বিরুদ্ধে মার্চ করার ঘোষণা দেবে? দর্শক, আবার ফিরে যাই জাতিসংঘ রিপোর্টে। মোট 114 পৃষ্ঠার প্রতিবেদনের প্রতিটি অংশ আমরা খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছি, সংস্কৃতি উপদেষ্টার ভাষায় রিসার্চ করেছি। এতে মোট তিনবার আমরা 1400 সংখ্যাটির উল্লেখ পেয়েছি। এর মধ্যে একদম শুরুতে নির্বাহী সারসংক্ষেপের মধ্যে একবার এবং 10 নম্বর পৃষ্ঠায় দুবার সংখ্যাটি পাওয়া যায়। মজার বিষয় হলো, সরকার বিভিন্ন সময় জাতিসংঘ প্রতিবেদনের ভিত্তিতে 1400 নিহতের দাবি করলেও জাতিসংঘ তাদের প্রতিবেদনে আবার পরিষ্কার বলেছে এই সংখ্যাটি তারা পেয়েছে সরকারি ও বেসরকারিভাবে সরবরাহ করা তথ্যের ভিত্তিতে। জাতিসংঘ নিজস্ব কোনো প্রমাণ সংগ্রহের ভিত্তিতে এই সংখ্যা নির্ধারণ করেনি। আবার প্রতিবেদনে স্পষ্ট বলা আছে 1400 সংখ্যাটি সুনির্দিষ্ট নয়, এটি তাদের একটি অনুমান মাত্র। প্রতিবেদনের নির্বাহী সারসংক্ষেপে বলা হয়, সরকারি ও বেসরকারি উৎস থেকে সংগৃহীত মৃত্যুর তথ্য এবং অন্য প্রাপ্ত প্রমাণের ভিত্তিতে মনে করা হচ্ছে বিক্ষোভ চলাকালীন প্রায় 1400 মানুষ নিহত হতে পারেন। আবার সবার মৃত্যুর দায় তখনকার সরকারের, সেটিও বলা হয়নি প্রতিবেদনে। দর্শক, জাতিসংঘের প্রতিবেদনে নিহতদের তথ্য সংগ্রহের উৎসের বিস্তারিত বর্ণনা রয়েছে 10 থেকে 11 পৃষ্ঠায়। সেখানে স্পষ্ট সরকারের সরবরাহ করা তথ্যের উপরই প্রধানত নির্ভর করেছেন অনুসন্ধানকারীরা। তবে জানুয়ারির শেষ দিকে রিপোর্ট চূড়ান্ত সময় সরকার 841 জনের চেয়ে বেশি মানুষ নিহত হওয়ার তথ্য জানাতে পারেনি। জাতিসংঘ প্রতিবেদনের 56 নম্বর পয়েন্টে বলা হয়, এই রিপোর্ট চূড়ান্ত করার সময় স্বাস্থ্য মন্ত্রণালয় বিক্ষোভ সংশ্লিষ্ট 841টি মৃত্যুর তথ্য রেকর্ড করেছিল। তবে এই তথ্য সম্ভবত পূর্ণাঙ্গ নয়, এর ধারণা প্রকাশ করা হয় ওই প্রতিবেদনে। জাতিসংঘের প্রতিবেদন ঘেঁটে আমরা দেখেছি এনএসআই এর কাছ থেকে 314 জনের একটি তালিকা পায়, যার উল্লেখ রয়েছে 57 নম্বর পয়েন্টে। এর পরের পয়েন্ট 58 নম্বরে বলা হয়, মৃত্যুর সংখ্যার একটি পূর্ণাঙ্গ চিত্র পেতে তারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যকে বেসরকারি সংস্থা ও অন্য উৎসের তালিকার সঙ্গে মিলিয়ে ডুপ্লিকেট বাদ দিয়েছে। এরপর বিশ্লেষণে দেখা যায় 1 জুলাই থেকে 15ই অগস্ট সময় পর্যন্ত প্রায় 1400 জন মারা যেতে পারে। দর্শক, এখানে খেয়াল করে দেখুন, জাতিসংঘ কখনোই বলেনি 1400 জন প্রাণ হারিয়েছেন। তাদের অনুমান সংখ্যাটি প্রায় 1400 হতে পারে।
এই প্রতিবেদনের ৬০ নম্বর পয়েন্টে জাতিসংঘ স্বীকার করেছে তারা সব মৃত্যুর ঘটনার সত্যতা যাচাই করেনি অথবা প্রতিটি ঘটনার জন্য রাষ্ট্রকেও দায়ী করেনি, তবে অধিকাংশ মৃত্যুই আগ্নেয়াস্ত্র ব্যবহারে সংঘটিত হয়েছে বলে দেখা গেছে। দর্শক, জাতিসংঘ তার নিজের প্রতিবেদনে নিজের রিপোর্টের দুর্বলতার কথা স্পষ্টভাবে তুলে ধরেছে। রিপোর্টটির ১৫ নম্বর পয়েন্টে বলা হয়েছে, কোনো ফৌজদারি আদালতে অপরাধ প্রমাণের জন্য বা কোনো ব্যক্তিকে দোষী সাব্যস্ত করার জন্য যে ধরনের প্রমাণ বা তদন্তের স্ট্যান্ডার্ড দরকার, এই রিপোর্টটির মান তার চেয়ে কম। মূলত জাতিসংঘের তদন্ত টিম ৮টি মামলাকে প্রতীকী হিসেবে ধরে নিয়ে ১ জুলাই থেকে ১৫ই আগস্ট পর্যন্ত অপরাধের ধরনগুলো ব্যাখ্যা করার চেষ্টা করেছে। জাতিসংঘ বেশ কয়েকবার তাদের রিপোর্টে বলেছে হত্যাকাণ্ডের সংখ্যা নিয়ে তারা নিশ্চিত নয়। তাদের রিপোর্টের মূল বিষয় ছিল বৃহত্তর নিদর্শনগুলো চিত্রিত করে রাজনৈতিক নেতৃত্ব এবং আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের জড়িত অপারেশনাল পরিকল্পনা, আদেশ এবং নির্দেশকে তুলে ধরা। দর্শক, আমাদের প্রশ্ন, সংস্কৃতি উপদেষ্টা নিজেকে প্রতিবেদন রিসার্চ করেছেন, নয়তো কেন এই বিষয় নিয়ে প্রশ্ন করায় তিনি এবং তার সরকারের সমর্থকেরা সংবাদ মাধ্যমের কণ্ঠ রোধ করায় নতুন করে ঝাঁপিয়ে পড়লেন? তারা যে রিপোর্টের উদ্ধৃতি দিয়ে সাংবাদিকদের উপর হুঙ্কার ছাড়ছেন, সেই রিপোর্টই তো তার হত্যার সব দায় রাষ্ট্রকে দেওয়া হয়নি, এমনকি ১৪০০ জন যে প্রাণ হারিয়েছেন সেটাই নিশ্চিত করা হয়নি। খোদ সরকারের নথিতেও এমন কোনো প্রমাণ নেই। তাহলে একটি ধারণাকে অন্য সবার মতোই মেনে নিতে হবে সাংবাদিকদের। প্রকৃত সত্য জানানোর চেষ্টা করলেই নেমে আসবে শাস্তির খড়গ। হীরক রাজার দেশের মতো রাজার আজ্ঞা মেনে সবাইকে গান গাইতে হবে একই সুরে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।